মালদায় বুলডোজার কাণ্ডে বহুতলের মালিকের দাবি, হাইকোর্টের নির্দেশ মেনেই ড্যামেজ হয়ে যাওয়া বিল্ডিং ভাঙার কাজ আরম্ভ করেছিলেন তিনি। যারা ওখানে দখল করে আছেন তারা বেআইনিভাবে আছেন। আর এই জাতাকলে পড়ে দিশাহীন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা শুরু করলেন আন্দোলন। বহুতলের কর্ণধারের দাবি, আমার পৈতৃক সম্পত্তি আট থেকে দশজন ব্যবসায়ী চক্রান্ত করে দখল করেছিল। হাইকোর্ট ও এসডিও কোর্টের নির্দেশের পর দখলমুক্ত করার উদ্যোগ নিয়েছে। পুরসভারও অনুমতি রয়েছে। তবুও একাংশ ব্যবসায়ীরা জলঘোলা করছেন, এমনই অভিযোগ তুললেন মালদার ইংরেজ বাজারের উনিশ নম্বর ওয়ার্ডের অবস্থিত জয়লজের কর্ণধার দ্বিজপদ দত্তের নাতনি শ্রেয়সী দত্ত। তাই তিনি পুরো বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হতে চলেছেন বিচার চাইতে।
আমি শ্রেয়সী দত্ত, আমার বাবার নাম লেট জয় দত্ত এবং আমার দাদুর নাম দ্বিজপদ দত্ত। আমার ওই সম্পত্তিটা পৈতৃক সম্পত্তি এবং আমি উচ্চ মাধ্যমিকের একজন ছাত্রী। আমার পরীক্ষা কিছুদিনের মধ্যেই। ওই প্রপার্টিতে অনেক কয়েকদিন ধরেই কয়েক অনেকগুলো দোকানদার বেআইনিভাবে ওখানে রাখা রয়েছে এবং দখল করে রেখেছেন।
দখল করে রেখেছে।
এবং আমার কাছে হাইকোর্টের অর্ডার আছে এবং মিউনিসিপ্যালিটিরও অর্ডার আছে যে আমার মানে আর ওটা মানে ওই বিল্ডিংটাকে ওই বিল্ডিংটার জন্য এবং এইটার জন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি উনার কাউন্সিল করবো অবভিয়াসলি, আর আমি সুবিচার চাই। এক একেবারেই, কারণ ওখানে আমার আমার ডিস্ট্রিক্ট কোর্ট আমাকে অর্ডার দিয়েছে, হাইকোর্ট আমাকে অর্ডার দিয়েছে এবং আমার মিউনিসিপ্যালিটি আমাকে নিজে সার্টিফিকেট দিয়েছে যে আমি ওখানে আমি ওখানে অর্ডার করতে পারি। ওরা অলরেডি পিটিশন করেছে এবং ওরা আমরা জিতেছি, আমরা লয়ার্স দিয়ে লড়েছি এবং আমরা জিতেছি। তো ওরা তাহলে তো আমি তো আইনিভাবে সব কিছু করছি না, তাহলে তো আমার তো সুবিচার দরকার, ওটা তো আমার পৈতৃক সম্পত্তি না।
আমার ক্লায়েন্ট হচ্ছে শ্রেয়সী দত্ত এবং কৃষ্ণা প্রামাণিক। এই বিল্ডিংটা প্রথমে দ্বিজপদ দত্তর ছিল। দ্বিজপদ দত্তর মৃত্যুর পর জয় দত্ত পায়। জয় দত্ত বেঁচে থাকা অবস্থায় কৃষ্ণা প্রামাণিকের সাথে তার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পর এই নাবালিকা শ্রেয়সী দত্ত প্রপার্টিটার মালিক হয় জয় দত্তর মৃত্যুর পর। এবং বিভিন্ন জায়গায় তারপরে পরবর্তীকালে মালিক হওয়ার পর ও বিভিন্ন দপ্তরে চিঠি করে চিঠি করে এবং বিভিন্ন আদালতে মামলা করে। এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেডে একটা দরখাস্ত করেছিল। সেই দরখাস্তের পরিপ্রেক্ষিতে ফায়ার ব্রিগেড এনকোয়ারি করে। সেই এনকোয়ারির পরিপ্রেক্ষিতে চিঠি দিয়ে তারা জানায়, মেল করে এবং চিঠি দিয়ে জানায় যে যদি এইটা বিল্ডিংয়ে কোনো কোনো ইনসিডেন্ট হয়, আগুন লাগে কিংবা কোনো ইনসিডেন্ট হয়, সেই ক্ষেত্রে দায়বদ্ধতা পুরোটাই শ্রেয়সী দত্তর উপর বর্তাবে। কারণ কোনো ফায়ার ইয়ে এক্সটিংগুইশ করার মতো কোনো পরিকাঠামো সেই বিল্ডিংয়ে নেই। তারপরে দ্বিতীয়ত ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি তাদের ইঞ্জিনিয়ার পাঠিয়ে এই বিল্ডিংটা ডেমোলিশনের একটা অর্ডার কিন্তু দেয় শ্রেয়সী দত্ত দত্তকে। পরবর্তীকালে এই যারা দখলদার তারা কলকাতা হাইকোর্টে একটা মামলা করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট রায় দেয় যে অ্যাপ্রোপ্রিয়েট ফোরামের কাছে তারা যাতে অ্যাপ্রোচ করে। এখানে অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম ছিল রেন্ট কন্ট্রোল। রেন্ট কন্ট্রোলের কাছে তারা অ্যাপ্লাই করে। সেই রেন্ট কন্ট্রোলের রায় শ্রেয়সী দত্তের অনুকূলে যায়। কোনো রেন্ট তাদের যে দরখাস্ত ছিল সেই দরখাস্তটা রিজেক্ট করে দেয়। তো এই অবস্থায় দাঁড়িয়ে ইলেকট্রিসিটি কানেকশান সেটাও নেই, সেটাকেও রিমুভ করে দেওয়া হয়েছে। তারপরে এই যারা দখলদার তারা তাদের ট্রেড লাইসেন্স সেটাও মিউনিসিপ্যালিটি ক্যান্সেল করেছে। এই অবস্থায় যারা আজকে দখল করে বসে আছে তাদের কিন্তু কোনো আইনত বৈধতা নেই, সমস্ত জায়গায় তারা পরাজিত হয়েছে। তো এই অবস্থায় শ্রেয়সী দত্ত মনে করেছে যে আমার দখল প্রতিষ্ঠিত করতে, জায়গার দখল নিতে যা করতে হবে সেটা ও করেছে। আমি আইনের কথা আমি বললাম যে আইনত কোনো বৈধতা যারা দখলদার তাদের নেই। যা অবস্থা আছে, বিল্ডিং যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং সেই পারিপার্শ্বিক যারা বসবাসকারী তাদের ক্ষতি হতে পারে, যারা ওখানে দখল করে আছে তাদের ক্ষতি হতে পারে। বিল্ডিংয়ের ওপরে একটা অবৈধ কাজকর্ম চলতো, সেগুলো সব বন্ধ হয়েছে, বন্ধ করানো হয়েছে এবং সেটা আইনের মাধ্যমেই বন্ধ করানো হয়েছে। সে আমরা বলতে শ্রেয়সী দত্ত যেটা ভাবনা চিন্তার মধ্যে রেখেছে সেটা হচ্ছে যে হাইকোর্টে সে হাইকোর্টে দ্বারস্থ হবে এবং হাইকোর্টে ডেমোলিশনের জন্য একটা ক্লিয়ার অর্ডার যেটা থ্রু মিউনিসিপ্যালিটি করা যায় সেরকম প্রেয়ারও করবে।